শেখ হাসিনা সরকার অনেক উন্নয়ন করেছে। আমরা দেখছি রাস্তাঘাটে পাকা হয়েছে, বিদ্যুৎ পেয়েছি, মেগা মেগা প্রকল্প করেছে। ঢাকা শহর উপরেও রাস্তাও নিচেও রাস্তা, রাস্তায় দিয়ে ভরপুর। কিন্তু আমরা সহজে একটা কথা বুঝতে পারি, কোটি কোটি টাকা পাচার করেছেন তিনি, করেন নাই? পাচার করেছেন। ঢাকা, লন্ডনে তার 200 বাড়ি। বিভিন্ন ধরনের বুদ্ধিজীবীরা, শেখ হাসিনার বুদ্ধিজীবীরা এবং তার পৃষ্ঠপোষকরা লন্ডনে বাড়ি করেন, 200 বা 250টা বাড়ি। আমি যে কথাটি বলতে চাই, সেই 1972 সালের সংবিধান, 73 সালে একটি সংবিধান রচিত হয়েছিল। সংবিধান কি কোরআন শরীফ? আল্লাহ প্রদত্ত সংবিধান কোরআন শরীফ নয়, মানুষের রচনাকারী একটি প্রবন্ধ, একটি রচনা, একটি বিধান। সেই বিধান 53 বছর আগে তৈরি হয়েছিল। এই 53 বছর আমরা ওই নিয়মে চলবো? ওই নিয়মে আমরা চলতে পারি না। এই রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান পৃষ্ঠপোষক তিনি বাংলার মাটিতে প্রকাশ করেছেন, বাংলার সংবিধান পরিবর্তন হওয়া দরকার। এই চিলমারির মাটিতে বৃহত্তর আকারে একটি গণসমাবেশ হওয়ার কথা ছিল, কিন্তু এই সরকারের আমলা এবং কিছু কুচক্রী মহল এই সমাবেশটাকে নস্যাৎ করার জন্য, আপনাদের যাতে এই সংস্কার না হয়, চিলমারির মানুষ যেন জেগে না ওঠে, সেই ধরনের চেষ্টা করেছিল। তারপরেও নাহিদ হাসান নলেজের মাধ্যমে আজকে এই রাষ্ট্র সংস্কার আন্দোলন কৃষক সমাবেশ হচ্ছে। আপনাদের কি হচ্ছে না? হচ্ছে। আমরা এই মঞ্চে দাঁড়িয়ে কথা বলতে